I hope তোমাদের এটা ভালো লাগবে। তো আমি যাচ্ছি এক জায়গায় ঘুরতে, বাইপাস। তো জায়গাটার নাম হয়েছে ফটিকজান। তো ওখানে যাচ্ছি, জায়গাটা খুবই সুন্দর, ফটোশ্যুট করতে যাচ্ছি। তো বলছিল ঘরে বসে বসে কী করবা, চলো ঘুরে এসে। দাদা ভাই আর তোমাদের মানে আমার ভাসুরের মেয়েটাও আছে লগে, আর দাদা ভাই আছে, আর আমার হাজব্যান্ড আছে লগে। তো আমরা চারজন যাচ্ছি, ঘরে বসে ভালো লাগছিল না, তো ফটোশ্যুট করে এসে চলে বলছে। আর আমাদের আসামে তো যেন চা বাগান ফেমাস, তার জন্য অল্প তোমাদের সাথে এই চা বাগানটা শেয়ার করে নিচ্ছি। আমার তো খুবই ভালো লাগে চা বাগানে ঢুকে ফটোশ্যুট করতে, বাট আমরা যাচ্ছি এখন অন্য জায়গায়। তা বাইপাসে নামিয়ে মানে অল্প দুটা ফটো ক্লিক করে নিব ভাবছিলাম, বলছিল দাদাভাই। তা ওরা আগে বসেছে, আমি আর ও পিছে বসেছি। তা লগে আমার ভাসুরের মেয়েটাও আছে, দেখতে পাচ্ছ, ওই যে ও ফোনে কথা বলছিল, দেখতে পাচ্ছ। তো খুবই ভালো লাগছিলো, খুবই এনজয় করেছি সত্যি। আর দেখতে পাচ্ছ রাস্তাগুলো কি ক্লিন, আর খুবই মানে এনজয় করছি, আমার খুব ভালো লাগছে। আর জায়গাটা গিয়ে তোমাদের শেয়ার করবো, দেখতে পাচ্ছ। আর এখানে খুব মানুষ হচ্ছিলো, লজ্জা করছিলো ভিডিও শ্যুট করতে, যেহেতু জানো হাসির পাত্র হয়ে গিয়ে আমাদের ব্লগ করলে। জায়গাটা খুবই সুন্দর দেখতে পাচ্ছ, এখানে ফটো শ্যুট করে লেগেছে। জায়গাটা ভালো লাগলে লাইক কমেন্ট আর একটা কমেন্টে জানিও তোমরা জায়গাটা কীরকম, খুবই সুন্দর। তো আমরা এখন একটু পরে বার হয়ে যাবো, দেখতে পাচ্ছ বার হয়ে গেছি। যেহেতু মানুষ অনেক আছিল তার জন্য ভিডিও শ্যুট করতে পারিনি। আজকে এই ভিডিওটা ছোট্ট মোটো দিয়েছি, তা কালকে একটা বোলবমের ভিডিও দিব। যদি ভালো লাগে লাইক কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকন নোটিফিকেশন অন করে দিও। ভালো লাগলে আমাকে এগিয়ে দিও একটু। তোমার এই কবে থেকে ব্লগ দিতে পারছি না জানো তো বন্ধুরা, ঘরে এলে তোমাদের সাথে সব শেয়ার করব। যেহেতু এক জায়গায় ঘুরতে এসেছি, ভিডিও শ্যুট করা যায় বাট এডিটিং করা যায় না। তো আমরা এখান থেকে একটা ক্যাম্প কিনে নিয়েছি, মানে ক্যাম্পা, কে বলে চম্পা, কে বলে ক্যাম্পা। তো এখন বাজে 2টা বেজে গিয়েছে, যাবো চান করবো, প্রচণ্ড গরম দিয়েছিল। আর এটা ভেবে এসেছিলাম খাবো বলে, বাট এটা একদম বরফ জমে আছে, এটা এখন খেতে গেলে একদম কি বলবো খেতেই পারবো না। তাই একটা গলে গেছে, ওটাই অল্প অল্প খেয়ে খেয়ে আমরা সবাই যাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।
হ্যাঁ, প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু।